হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back another new video. সবাই কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি যারাই আমার ভিডিওর সাথে আছেন ফুল ওয়াচ টাইম করবেন, আর একটু হলো আপনাদের কাছে ভিডিওটা কোনো অংশে ভালো লাগবে।
আজকে দুপুরে রান্না শুরু করেছি প্রথমে মুরগির মাংস রান্না দিয়ে। তো প্রথমে মুরগির মাংসটা রান্না করার জন্য এখানে মুরগির মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিওর সাথে আছেন প্লিজ প্রথমে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে আর নতুন দিনের ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তো এখানে হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে এখন মুরগিটা দিয়ে দিচ্ছি। এখানে দুইটা মুরগি ছিল, দেশি মুরগি। তো দেশি মুরগি ছিল, বেশি বড় সাইজের ছিল না, মিডিয়াম সাইজের। সিদ্ধ হতেও বেশি সময় লাগবে না। বেশি বড় সাইজের মুরগি খেতে কিন্তু ভালো লাগে না, এগুলো সিদ্ধ হতে অনেকটাই সময় লাগে। আর এইগুলি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, একদমই কচি ছিল। তো মুরগিটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। আর এর পাশে হচ্ছে মাছ ফ্রাই করে নিচ্ছি, এটা হচ্ছে রুই মাছ। তো আজকে হচ্ছে রুই মাছ রান্না করব। আর আগের তেল ছিল, তো ওই তেলটার মধ্যে ভেজে নিচ্ছি। তো ওই তেলটার মধ্যে ভেজে নিচ্ছি আর মাছটাকে লবণ আর হলুদ মেখে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু সাইজের ভালোই বড় ছিল মোটামুটি, তো মাছের সাইজ দেখে বুঝতে পারছেন। আর মাছটাকে হালকা করে ভেজে নিব, একদমও কড়া না, একদমও হালকা না, মিডিয়াম করে ভেজে নিব। আর আমরা আমাজা মাছ খেতে একদমই পারি না, অনেকে দেখি কষিয়ে রান্না করে, তবে আমরা খেতে পারি না, আমরা খেয়ে অভ্যস্ত না, আমরা ভাজা মাছের তরকারি খেয়ে অভ্যস্ত। আর এদিকে হচ্ছে মুরগির তরকারিটা কষিয়ে নিচ্ছি অপর পাশে। তো মুরগির তরকারিটার থেকে ভালোটাই পানি বের হয়েছে মুরগিটার থেকে, ওই পানিটার মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। আর দেশি মুরগির মধ্যে আলু না হলে খেতে কিন্তু আমাদের কাছে একদমই ভালো লাগে না, আর আলুটা দিলে খেতে আমাদের কাছে খুবই মজা লাগে, তাই দিয়েছি। তো আবারও ঢাকনাটা মুড়া দিয়ে দিচ্ছি। আর এর পাশে হচ্ছে মাছ রান্না করার জন্য বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে তরকারি দিয়ে মাছ রান্না করব, তাই সাইজটা বড় কড়াইয়ের।
কড়াইয়ের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নিব। তো নরম করে ভেজে নেওয়ার পর তারপর হচ্ছে বাকি মশলাটা দিয়ে দিব। আর আমরা কিন্তু সরিষা তেল দিয়ে রান্না করি, তো সরিষা তেলের রান্না খেতে কিন্তু বেশ মজা লাগে যারা খেয়ে অভ্যস্ত। তবে আমরা ছোটোবেলা থেকে সরিষা তেলের রান্না খেতে খেতে এই পর্যন্ত, তবে মাঝখানে আবার সয়াবিন তেলের রান্নাও খেয়েছি, তবে আমরা সয়াবিন তেলের রান্নাও খেতে পারি, সরিষা তেলেও রান্নাও খেতে পারি। অনেকে সরিষা তেলের রান্না খেতে পারে না, তবে আমাদের কাছে নর্মালি লাগে। তবে সরিষা তেলের রান্না খেতে কিন্তু বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে সিম আলু টমেটো দিয়েছি। সিম আলু টমেটো দিয়ে মাছ তরকারি রান্না করলে খেতে কিন্তু খুব মজা হয় আমাদের কাছে। সাথে ছিল ফুলকপি। তো বলতে গেলে মিক্সড সবজি দিয়ে হচ্ছে মাছ রান্না করছি। আর এখন হচ্ছে মাছ তরকারিটা হয়ে গেছে, তখন এই ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল। তো কালার দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আছে। আর এই তরকারিটা হয়ে গিয়েছে। তো এই তরকারিটা এখন নামায় নিব। আর এদিকে হচ্ছে মুরগির মাংসটার মধ্যে ঝোল দিয়ে দিয়েছি ভালো করে আলুটা কষিয়ে নেওয়ার পর। আর মুরগির মাংসটাও কিন্তু মোটামুটি হয়ে আসছে। আর এই মুরগির মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। বললাম না মুরগিটা তো বেশি বড় ছিল না, কচি ছিল, তাই সিদ্ধ হতেও বেশি সময় লাগে নাই। আর এদিকে হচ্ছে লাউ ভাজি করব। লাউ ভাজি করার জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর ডিম ভেজে নিয়েছি। দুইটা ডিম দিয়েছি, যেহেতু ভাজির পরিমাণ বেশি ছিল তাই। আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। তারপর হচ্ছে লাউটা দিয়ে এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি মশলার সাথে। আর লাউটা কিন্তু একদমই পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর হতেও একদমই সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। এই লাউ ভাজিটা খাওয়া কিন্তু অনেকটাই ভালো স্বাস্থ্যের জন্য। আর এই লাউটা দিয়ে রুটি খেতে কিন্তু আমাদের কাছে অনেক বেশি মজা লাগে, রান্নার থেকে লাউ ভাজি খেতে বেশি মজা লাগে। তো ঢাকনা মোড়া দিয়েছিলাম একবারে, আর দেই নেই, অনেকটাই পানি বের হয়ে গিয়েছে। তাই ওই পানিটার মধ্যে লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো এই শীতের সময় সব তরকারিতেই চেষ্টা করি একটু ধনে পাতা দেওয়ার, আর ধনে পাতাটা দিলে খেতে অনেক বেশি মজা লাগে। আজকের রান্না করতে করতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।